আমার মেখলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রি দিনে ডাকছে সবাই মিলে চোখে জল ছুটছে নোনা কি তাই মানো না দিয়ে যাও এক খটি জল আমাদের শুকনো বিলে ও আমার মেখলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘনা ছড়াতে পদ্মায় জল ভরাতে যেই মেঘনা সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে ভালো আর হই কি করে দুফোটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে